আসসালামু আলাইকুম। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন, জাতীয় পার্টি হোসাইন মোহাম্মদ এরশাদের একটি দল। উনি তার জীবনে অনেক ভালো কাজ করে গিয়েছেন। এই দলটি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে, হোসাইন মোহাম্মদ এরশাদের পতনের পর থেকে এই দলটি ভাঙন শুরু হয়েছে। এ পর্যন্ত অনেকবার ভেঙেছে। ভাঙতে ভাঙতে এখন অষ্টমতম অবস্থানে এসে আবার ভাঙন শুরু হয়েছে। তো কেন ভাঙতে যাচ্ছে এই দলটি? দেখুন, এই দলটি বর্তমান যে চেয়ারম্যান GM কাদের সাহেব, তাকে নিয়ে নানান বিতর্ক, নানান গুঞ্জন রটানো হচ্ছে, বা হয়তোবা কিছু হয়েছে বিধায় তো কিছু রটেছে, তাই না? বা বটেছে, যেটাই বলতে পারেন। তো উনি পাশাপাশি দলের ভিতরে থেকে উনি আওয়ামী লীগের সাথে যোগাযোগ স্থাপন রাখতেছেন, বিভিন্ন তিনি সিদ্ধান্ত একাই নিচ্ছেন, দলের শীর্ষ নেতৃবৃন্দদেরকে তিনি কোনো দাম দিচ্ছেন না, নেতাদেরকে কোনো দাম দিচ্ছেন না, উনি দলের সমস্ত একা সিদ্ধান্ত একাই নিচ্ছেন। তো এই বিষয়টাকে কেন্দ্র করে তার উপরে তার দলের যে শীর্ষ নেতাকর্মীরা আছে তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। ক্ষিপ্ত হয়ে তারা একটি ডিসিশন নিয়েছে, নতুন করে নতুন একটি আবার দল গঠন করতে যাচ্ছে, ভাঙবে, ভেঙে নতুন তারা একটি দল গঠন করবে। তো তারা এই কাজগুলো কেন করতে যাচ্ছে এটা তাদের ভিতরের বিষয়, কিন্তু নিউজে যেটা উঠে আসছে সেটাই এখানে আমি তুলে ধরব। ভিতরে ভিতরে কি হচ্ছে সেটা তো আর আমি জানি না। অবশেষে দেখুন, হোসাইন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত দলটি জাতীয় পার্টি এবার মাইনাস ফর্মুলায় ভাঙতে যাচ্ছে। এখানে বলা হচ্ছে, আবারও বড় ধরনের ভাঙনের মুখে জাতীয় পার্টি। তবে পতিত আওয়ামী শাসন আমাদের আমলের প্রধান বিরোধী দল জাতীয় পার্টি এবার মাইনাস ফর্মুলায় ভাঙতে যাচ্ছে। পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ GM কাদেরকে সরিয়ে নতুন জাতীয় পার্টি গঠনের লক্ষ্য দলের সিনিয়র নেতারা দশম জাতীয় কাউন্সিল করেছেন। আগামী ২৮ জুন এর মধ্যে দিয়ে সপ্তমবারের মতো ভাঙন দেখবে সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের প্রতিষ্ঠিত দলটি। কি বুঝলেন? যদি কিছু বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনি এটা জানাতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই জানাবেন। দেখুন, হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব উনি যথেষ্ট পরিমাণ উনি ভালো করেছেন, খারাপও করেছেন, দুটোই করেছেন। কিন্তু বর্তমানে এই দলটির যে এই হাল হয়ে যাচ্ছে বা এই হাল হয়ে খাড়াচ্ছে, খালি ভাঙনের সৃষ্টি, খালি ভাঙতেই আছে, ভাঙতে ভাঙতে এই দলটি একটি পর্যায়ে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে।
তাই এই দলের শৃঙ্খলা আনার জন্য, এই দলকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য দলের ভালো মন্দ সবারই বুঝতে হবে। কিন্তু এই দল আওয়ামী লীগকে যেভাবে প্রাধান্য দিয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতায় রেখেছে বিরোধী দল সেজে ১৫ বছর, তারা কি দেশের জনগণের কাছে গ্রহণযোগ্য? অবশ্যই না। দেখুন, জাতীয় পার্টির উপরে কিন্তু দেশের জনগণ অনেক খেপা, অনেক। কারণ এই কারণেই খেপা যে জাতীয় পার্টি যে পরিমাণ আওয়ামী লীগকে সমর্থন দিয়ে ১৫ বছর ক্ষমতায় রেখেছে, তারা বিরোধী দল হিসেবে থেকেছে এবং কি ভারত থেকে যখন মিটিং হয়, ভারত থেকে এসে তারা এয়ারপোর্টের সামনে যখন জিএম কাদের বলে যে ভারত থেকে কি কথা বলা হয়েছে আমাদের, সেটা বলতে নিষেধ করেছে, এরপর থেকে কিন্তু আরও দেশের জনগণ খেপে গিয়েছে। তাহলে এই দলটির ভিতরে ভালো মানুষ থাকবে কিভাবে? এই দলের ভিতরে এমন কিছু হতে যাচ্ছে বা এমন কিছু হচ্ছে যে দলের চেয়ারম্যান জিএম কাদের সাহেব তিনি একাই সব ডিসিশন নিচ্ছে, উচ্চতম নেতাদের সাথে কোনো পরামর্শ করছেন না। তাহলে সেই সমস্ত নেতা কর্মীদের পরামর্শ না নিয়ে তিনি যদি একের পর এক উল্টাপাল্টা কাজ করতে থাকে, তাহলে সেই দল ভাঙবে না তা থাকবে? অবশ্যই ভেঙে যাবে সেই দল। তাহলে বোঝা যাচ্ছে যে জিএম কাদের একটু উল্টা পথে হয়তোবা হাঁটতেছে, যার কারণে নেতাকর্মীরা চিন্তা ভাবনা করছে যে আমরা এই দল থেকে সরে গিয়ে নতুন একটা দল তৈরি করব। মাইনাস ফর্মুলায় এই দল এখন ভাঙার পর্যায়ে এই কারণেই চলে এসেছে। কারণ জিএম কাদের তো লোকটা কীরকমের আপনারা জানেনই। যাক, সে কথা নাই বলি, দেখা যাক সামনে কি হতে চলেছে, জাতীয় পার্টির কিভাবে ভাঙন সৃষ্টি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।